হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, এই মুরগির যেন কোনোভাবে রক্ত আমাশয় না হয় এবং রক্ত আমাশয় যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি কি ওষুধ দিয়ে দ্রুত সুস্থ করবেন। আপনারা হচ্ছে যখন ব্রয়লার মুরগি পালন করবেন, ব্রয়লার মুরগির যে বিষয়টা সবচেয়ে লক্ষ্য রাখবেন সেটা হলো রক্ত আমাশয় যেন না হয়। আর এই রক্ত আমাশয় থেকে রক্ষা করতে অবশ্যই আপনারা একটা প্রাথমিক ডোজ করে দিবেন 14 থেকে 15 দিন বয়সে। এটি হলো অ্যাম্প্রোল এবং হচ্ছে সিপ্রোফ্লক্স। অ্যাম্প্রোল এবং সিপ্রোফ্লক্স ব্যবহার করবেন এটা 14 থেকে 15 দিন বয়সে। অ্যাম্প্রোল ব্যবহার করবেন 1 গ্রাম 1 লিটার পানিতে এবং হচ্ছে সিপ্রোফ্লক্স ব্যবহার করবেন হচ্ছে আপনারা 1 মিলি 1 লিটার পানিতে। এটি মূলত আপনারা হচ্ছে 3 দিন ডোজ করবেন, একদম 3 বেলায়, অর্থাৎ 72 ঘন্টা যদি আপনারা এই ডোজটা করতে পারেন, আশা করি আপনাদের মুরগির রক্ত আমাশয় হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আরেকটি বিষয়, যদি রক্ত আমাশা থেকে রক্ষা করতে চান সেক্ষেত্রে অবশ্যই যে জায়গায় মুরগি রাখবেন জায়গাটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কোনোভাবে যেন জায়গা থেকে গ্যাস উৎপন্ন না হয় বা গন্ধ না হয় সেদিকে বিশেষ করে খেয়াল রাখবেন। আর আরও একটি বিষয়, সেটা হলো আপনারা অবশ্যই নিয়মিত তুষ পরিবর্তন করে দিবেন, কারণ তুষ যদি ভিজা হয়ে যায়, অনেক সময় ভিজে বা স্যাঁতসেঁতে হয়, তাহলে কিন্তু রক্ত আমাশয় হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর এবং মুরগি যদি রক্ত আমাশয় হয় তাহলে কিন্তু মুরগি অনেক মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং এখান থেকে কিন্তু গামবোরো বা রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এজন্য অবশ্যই আপনারা যেন রক্ত আমাশয় রোগটা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর এই বিষয়গুলো আপনারা হচ্ছে জরুরি ভিত্তিতে করবেন। এরপরেও যদি কোনোভাবে রক্ত আমাশয় চলে আসে সেক্ষেত্রে আপনারা টলিকক্স 3 মিলি 1 লিটার পানিতে 6 ঘন্টার পানিতে ব্যবহার করবেন, একটানা 6 ঘন্টা 3 মিলি 1 লিটার পানিতে। আর বাদ বাকি সময় আপনারা সিপ্রোফ্লক্স 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করবেন। আবারও বলছি, টলিকক্স 3 মিলি 1 লিটার পানিতে, এটা আপনারা মূলত 6 ঘন্টার পানিতে একটানা, বাদ বাকি সময় 1 মিলি 1 লিটার পানি সিপ্রোফ্লক্স। এটা মূলত আপনারা 2 দিন যদি ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি যদি রক্ত আমাশয় হয়ে যায় সেক্ষেত্রে যদি এই ট্রিটমেন্টটা দেন তাহলে মুরগি 2 দিনের ভিতর সুস্থ হয়ে যাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।